আমাদের 6টি টেস্ট সম্পন্ন, এখন প্রায় 39-40 ওই রকম আসছে।
এটা হচ্ছে 39।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যখন আমরা এটার কনস্ট্রাকশন কাজ করি, তো সুপারক্রিটের যে ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন ওনারা বলছেন যে ওনাদের এই সিমেন্টের স্ট্রেংথ খুব ভালো আসে, মানে 35 MPa plus. তো ওই সময় আমরা বলছিলাম তাইলে ওটা সরাসরি টেস্ট করতে হবে। তো আজকে কিছুদিন পর ওনারা ওনাদের কোম্পানির পক্ষ থেকে সরাসরি আমাদের সাথে টেস্ট করার জন্য কংক্রিট টেস্ট হ্যামার বা এটাকে রিবাউন্ড হ্যামার বলে ওইটা নিয়ে আসছেন। তো আমাদের সাথে কোম্পানির পক্ষ থেকে আছেন খালেদ সাহেব, আমরা টেস্ট করব।
আসসালামু আলাইকুম, আমি টেকনিক্যাল অফিসার খালেদ, লাফার্জ হোলসিম। আজকে আমি ইঞ্জিনিয়ার হোসেন ভাইয়ের সাথে আসছি ওনার একটা চলমান পাঁচতলা প্রজেক্টে ভিজিটের জন্য। ভাইয়া যখন এই কাজটা নিয়েছিলেন শুরুতে, তখন আমরা ওনাকে সুপারক্রিটের বিষয়ে বলি এবং ওনার কাজটা আজকে চলমান আছে। তো আমাদের একটা রিবাউন্ড হ্যামার টেস্টের জন্য ওনার সাইটে আসছি।
সো শুরুতেই আমরা স্ট্রাকচার থেকে চেক করব। প্রথমে কলাম, স্ট্রাকচারের অংশ কলামে আমরা টেস্ট করি।
হ্যাঁ, আমি জায়গাটা কলামটা আমি টেস্ট করবো।
এই টেস্টের ক্ষেত্রে যেখানে আমরা টেস্ট করব সেটি অবশ্যই সমতল হতে হবে, না হয় প্রপার স্ট্রেংথ আসবে না।
এখানে হচ্ছে আমি 6টা নিব, 6টা টেস্ট নিব টোটাল।
পরবর্তীতে আমরা বিমেও আপনাদেরকে টেস্ট করে দেখাবো।
আমি ফার্স্ট স্টেপটা নিচ্ছি, এখানে হচ্ছে আপনার 39,
আমাদের 6টি টেস্ট সম্পন্ন, এখন প্রায় 39-40 ওই রকম আসছে।
এটা হচ্ছে 39,
সো শেষটা আমরা ওনাদেরকে এখানে দেখাই যে রিডিংটা, ক্যামেরা দেখান তো রিডিং।
এটা হচ্ছে আমাদের
সো আমাদের কলামে টোটাল 6টি রিডিং নিয়েছি আমরা। 6টির এভারেজ এখানে আসছে 38.83 MPa, যেটাকে আমরা PSI এ কনভার্ট করলে 5632 PSI strength আসছে কলামে। এখন আমরা বিমে এবারে সিমিলারলি ওইখানে 6টা নিছিলাম, এখানে 3টা নিব। ভিডিও আমরা খুব বেশি লং করতে চাইতেছি না। সো শুরু করেন। আর এটাকে পুরোপুরি সোজা করে ধরতে হবে।
35,
35 আসছে, 36।
36 আছে।
তো আমরা কলামের মতো বিমেও 3টি রিডিং নিছি, ওই তিনটার এভারেজ আসছে আমাদের 33.66 MPa, যেটা আমরা PSI এ কনভার্ট করার পর 4882, প্রায় 4900 PSI strength আসছে, যেটা আমাদের ডিজাইন স্ট্রেংথের চেয়ে বেশি। সো ধন্যবাদ আমাদের সাথে এই ভিডিওতে থাকার জন্য।